অর্থাৎ কোনো এক যুদ্ধে কিছু লোক অংশগ্রহণ করেনি রুসুল্লাহামের সাথে বুঝিয়ায় তো সেই যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন যে তারা অনেকে বলছে বিশেষ করে মুনাফেকরা বলছে আমরা যেতে চাইছিলাম কিন্তু কারণে যেতে পারেন আল্লাহ বলছেন যে তারা যদি যেতে চাইতো তাহলে তারা প্রস্তুতি গ্রহণ করতো তারা যুদ্ধে তেমন কোনো প্রস্তুতি গ্রহণ না করা যেহাদের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ না করাটা প্রমাণ করছে যে তারা আসলে আল্লাহ রব্বুল্লা আলমিনের এই নির্দেশ পালন করার কোনো ইচ্ছাই তাদের ছিল এখান থেকে আমরা জানতে পারলাম যে কোনো এবাদত করার আগে তার প্রস্তুতিটা যথাযথ হওয়াটা সে এবাদত করার প্রতি সদ ইচ্ছা থাকার একটা বড় প্রমাণ আমরা রমাদানে কোনো অ্যাচিভ করতে চাচ্ছি আল্লাহ তালার নৈকট্য অর্জন করতে চাচ্ছি রমাদানের সমস্ত বরকট কল্যাণ নিজের করে নিতে চাচ্ছি এটার সবচেয়ে বড় প্রমাণ হবে রমাদানের জন্য আমার প্রস্তুতি কেমন হচ্ছে সেটি এজন্য বলা হয়ে থাকে যে যে কোনো কিছু যথাযথ প্রস্তুতি সে কাজের অর্ধপূর্ণতা রমাদানের সবচেয়ে বড় প্রস্তুতি হবে রমাদান পর্যন্ত আমরা যেন হায়াত করতে পারি যেন আমাদেরকে সে পর্যন্ত হায়াত দান করেন সেজন্য আমার কাছে দোয়া করা সেই সাথে রমাদানটা যেন সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি মানসিক এবং শারীরিক এবং শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করা সারাতে সারের অনেকে যারা ইসলামের ইতিহাসের পরিবশলী তাদের অনেকেই রমদান আসার ছয় মাস আগে থেকে রমদানের জন্য নিজেদেরকে প্রস্তুত করতেন মানসিকভাবে সার্বিকভাবে যেন তারা রমাদান মাসের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগাতে পারে এর জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের রমাদান মাসের জন্য কয়েকটি কাজ করতে হবে প্রথমত যেটি বলেছি আল্লাহর কাছে দোয়া করতে হবে দ্বিতীয়ত হল মানসিক এবং সার্বিক ভাবে রমদান এবারের জন্য আগের নিয়ন্ত্রীকে প্রস্তুত করে নিতে হবে তৃতীয়ত বিগত রমদান সমূহে আমার কোন কোন কারণে এবাদত আমল হয়নি সে কারণগুলোকে চিহ্নিত করে এবছর যাতে সেগুলো রিপিট না হয় সেদিকটা খেয়াল করতে হবে তাহলে সেক্ষেত্রে রমাদানের যথাযথ প্রস্তুতি গ্রহণ করা হবে প্রস্তুতির অংশ হিসাবে রমাদান মাসের আমলের ফজিলত কি বিশেষ করে রোজা এবং সিয়ামের মাসাইলগুলো কি সেগুলো জানা এটাও রমাদানের প্রস্তুতির অংশ রমাদানের প্রস্তুতির অংশ হিসাবে সাবার মাসে একটি নফ সিয়াম রাখা এটাও রমাদানের প্রস্তুতির অংশ নিজেকে অভ্যস্ত করে তোলা সিয়ামের জন্য সেই সাথে আগের বছরে কোনো সিয়াম থাকলে সেগুলো দেখে শেষ করা এটা অবধান প্রস্তুতির অংশ অবধান প্রস্তুতির অংশ হিসেবে একটি রুটিন করা পরিকল্পনা করা যে আমি দিনটা কীভাবে কাটাবো আমি একটা কোরআন ক্যামিমকে শুনতে শেষ একবার পড়বো তাহলে প্রতিদিন একবার আপত্তি আমার কোন সময়টা অসুবিধা হয় সেই টাইমটাকে বের করা তা নির্ধারণ করা ইবাদতের জন্য দোয়ার জন্য টাইম ফিক্স করা ইফতারের সময়টা গুরুত্বপূর্ণ আমরা ইফতারের আয়োজনের আয়োজন নষ্ট করে ফেলি দোয়া কবলের সময় আমরা দোয়া করতে পারি না ভোর রাতের সময়টা গুরুত্বপূর্ণ আমরা সেটাকে কাজে লাগাতে পারি না কীভাবে কাজে লাগাতে পারি সেগুলো ঠিক করা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস অথবা টেলিভিশন চ্যানেলের সাথে খুব বেশি সময় দেওয়া এ জাতীয় কাজ যেগুলো আমাদেরকে এবাদত থেকে দূরে রাখে আমার আগে থেকে সেগুলো থেকে আমাদেরকে সরিয়ে রাখা এটাই গরম তার যথাযথ প্রস্তুতি এইভাবে প্রস্তুতি গ্রহণ করলে একটি এমন রবাদান আমরা পাবো যে আমাদের জীবনের আজকাল আমাদের সমাজে রমাদানের প্রস্তুতি মানে হল ছোলা চিনি বেসন বেগুন এবং সয়াবিন তেল ইত্যাদি এগুলো মজুত করা দোকানদার মজুত করে বিক্রি করার জন্য অধিকতর মুনাফা অর্জন করার জন্য আর ভোক্তা অনেক ক্ষেত্রে তারা এগুলো মজুত করেন যে অতিরিক্ত দাম বেড়ে যাওয়ার আগে যেন এগুলো তারা সংগ্রহ করে নিতে পারেন যে রমাদান আসছে আমাদের খাদ্যের উপরে রেস্ট্রিকশন দেওয়ার জন্য যে রমাদানে আমাদের খাবারের দিনের বেলা কিনে নিষেধি করে দিয়েছে সেই রমাদানে আমাদের খাবারের এত চাহিদা হয় যে আগে থেকে আমাদেরকে মজুত করতে হয় এটা রমাদানের উদ্দেশ্য পরিপন্থী এই ধরনের প্রস্তুতি আমাদের রমাদানের মূল উদ্দেশ্যকে ব্যাহত করবে জন্য আসুন রমাদানকে আমরা সঠিকভাবে যথাযথভাবে আদায়ের জন্য তাহলে যথাযথ প্রস্তুতি গ্রহণ করি তথাভাবে আমাদের সকলকে তহ দান করুন